সবাই দেখো।
চং হুং ফট স্বাহা।
এটা তোমরা কে কে আশ্বিন কুমারের ব্রতটা পালন করো অবশ্যই কমেন্ট করে জানাবে।
ওম নমো বিবস্বতে। ওম বিষ্ণু বিষ্ণু ওম বিষ্ণু বিষ্ণু তসদম বিষ্ণু বিষ্ণু তসদম কার্তিক মাসে কৃষ্ণ দ্বাদশী ত্রয়োদশী কাশ্যপ ভরদ্বাজ গোত্রস্য জন্নারায়ণ দেবী গণেশ আদি নানা দেবতা পূজা পূর্বক নারায়ণ শ্রী বিষ্ণু প্রীতিকামনায় শিবাদি পঞ্চদেবতা পূজা পূর্বক শ্রী শ্রী অশ্বিনী কুমার দয় প্রীতিকামনায় পূজনং অহং করিষ্যে।
ফুলুম ফুটতে ভালো হয়।
ওম গঙ্গে চ যমুনা চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলস্মিন সন্নিধিং কুরু। পুষ্প পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে পুষ্প সম্ভবে পুষ্পচয়াবকিন্যং চং হুং ফট স্বাহা। ওম নমো বিবস্বতে ব্রাহ্মণ বাসতে বিষ্ণু তেজসে জগৎ সবিত্রে শুচয় সবিত্রে কর্মদায়িনী ইদমর্গং ভগবতী শ্রী শ্রী সূর্যায় নমঃ। ওম এহি সূর্য সহস্রাংশ তেজরাশে অনুকম্পায় মাং ভক্তং গৃহণর্গং দিবাকরম।
দক্ষিণে রাখিস এককাল পিছিয়ে
ওম জবাকুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিং দান্তারিং সর্ব পাপগ্ন প্রণতস্মি দিবাকরম। বামে গুরুবে নমঃ, পরম গুরুবে নমঃ, পরাপর গুরুবে নমঃ, পরমেষ্ঠ গুরুবে নমঃ, দক্ষিণাঙ্গনে সমুদ্রং নারায়ণ শ্রী বিষ্ণুবে নমঃ।
আর নম দাও, নম দাও দিদা, দিদা নম দিচ্ছে। এটা সুবিধা দিদা।
ওম একদন্ত মহাকায় লম্বোদর গজানন সর্ববিঘ্ন নাশকরং সর্বকর্মাণি। এতস্মৈ বং অনন্তায় নমঃ, তস্মৈ বং কুর্মায় নমঃ, তস্মৈ বং পিতৃভ্যো নমঃ। ওম আসন মন্ত্রস্য মেরুপৃষ্ঠি ঋষি সুতলং চন্দ্র কুর্ম দেবতা আসন উপবেশন বিনিয়োগং প্রীতিথয়া দিতা লোকা বিষ্ণুনাং তঞ্চ ধারয় মাং নিত্যং পবিত্র কুরুচাসনং। অত্র পুষ্পাসনে গণেশায় স্বাগতম। ইহা গচ্ছতি ইহা গচ্ছতি ইহা গচ্ছতি ইহা তিষ্ঠত ইহা সন্নিধ্যং যাবত্তং পূজনং তাবত্তং স্বস্ত্রাবভ। ওম সর্বতীর্থদ্ভবদ্বারে সর্বদেব সমন্বিতং ইমং ঘটং সমরুজ্জং তিষ্ঠং দেব গণেশঃ। ওম স্থাং সিং স্থিরভবং স্থাং সিং স্থিরভবং স্থাং সিং স্থিরভব। ওম স্বস্তি স্বস্তি ন ইন্দু বিদ্যস্রবা স্বস্তি ন পূষা বিশ্ববেদা স্বস্তি ন অরিষ্ট নমি বৃহস্পতি দদাতু। ওম স্বস্তি ভ্রবন্তু ধুবন্তু ওম স্বস্তি ভ্রবন্তু ধুবন্তু ওম স্বস্তি ভ্রবন্তু ধুবন্তু ওম পুণ্যহং ভ্রবন্তু ধুবন্তু ওম পুণ্যহং ভ্রবন্তু ধুবন্তু ওম পুণ্যহং ভ্রবন্তু ধুবন্তু ওম হৃদত্তম যাবত্তং পূজনং তাবত্তং স্বস্তিরাভব। ওম সর্বতীর্থদ্ভবদ্বারে সর্বদেব সমন্বিত হিমং ঘটং সমরজ্জং তিষ্ঠং দেব গণেশঃ। ওম স্থাং সিং স্থিরভবং স্থাং সিং স্থিরভবং স্থাং সিং স্থিরভব। ওম বামে গুরুবে নমঃ, পরম গুরুবে নমঃ, পরাপর পরমেষ্ঠ গুরুবে নমঃ, দক্ষিণং গাঙ্গন শব্দং গণেশায় নমো নমঃ। এতস্মৈ বং ধূপায় নমঃ, এতস্মৈ বং ধূপায় নমঃ। এত গন্ধ পুষ্পে এসো ধূপ এত তদিপতি ওম নারায়ণ শ্রী বিষ্ণুবে নমঃ। এত সম্প্রদানায় ওম গাং গণেশায় নমঃ নমঃ। এতস্মৈ বং দিবসিকায় নমঃ। এত এসো দীপ এত তদিপতি ওম নারায়ণ শ্রী বিষ্ণুবে নমঃ। এত সম্প্রদানায় ওম গাং গণেশায় নমঃ। পানাতদকং গাং গণেশায় নমঃ। আচমনিদকং গাং গণেশায় নমঃ।
তৎপাদ্যং গাং গণেশায় নমঃ। এষ অর্ঘং গাং গণেশায় নমঃ। এষ ধূপদীপ নৈবেদ্যং এতদধিপতে ওম নারায়ণ শ্রী বিষ্ণুবে নমঃ। এত সম্প্রদানয়ং গাং গণেশায় নমঃ।
কত বড় হয়েছি আমি।
ওম গণেশ পূজিত শিক্ষামস্য যাবত্তং পূজনং তাবত্তং স্বস্তিরভবং গাং গণেশ তর্পয়ামি গাং গণেশ তর্পয়ামি গাং গণেশ তর্পয়ামি। ওম ধূয় সদা সাবিত্রী মণ্ডল মধ্যবর্তী নারায়ণ সরসিজাসন কেব বান কনক কুণ্ডলী বান কিরীটি হারি হিরণ্ময় প্রদূত শঙ্খচক্র। ওম শঙ্খচক্র ধরং দেবং দ্বিভুজং কৃতবাসুসং নারায়ণং নমস্কৃতং নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং চৈব তত জয় মুদিরয়েত। ওম বামে গুরুবে নমঃ, পরম গুরুবে নমঃ, পরাপর পরমেষ্টি গুরুবে নমঃ, দক্ষিণং গাং গণেশায় নমঃ। এতস্মৈ বং ধূপায় নমঃ, এতস্মৈ বং ধূপায় নমঃ, এতস্মৈ বং ধূপায় নমঃ। এত গন্ধ পুষ্পে এসো ধূপ তদধিপতি ওম নারায়ণ শ্রী বিষ্ণুবে নমঃ। এত সম্প্রদানায় ওম নারায়ণ শ্রী বিষ্ণুবে নমঃ। এতস্মৈ বং দিবশিখায় নমঃ, এতস্মৈ বং দিবশিখায় নমঃ, এতস্মৈ বং দিবশিখায় নমঃ। এত গন্ধ পুষ্পে এসো দীপ তদধিপতি ওম নারায়ণ শ্রী বিষ্ণুবে নমঃ। এত সম্প্রদানায় নারায়ণ শ্রী বিষ্ণুবে নমঃ। পানাতদকং নারায়ণ শ্রী বিষ্ণুবে নমঃ।
মা করলে নাও, মা করলে নাও।
আচমনদকং নারায়ণ শ্রী বিষ্ণুবে নমঃ। তৎপাদ্যং নারায়ণ শ্রী বিষ্ণুবে নমঃ। এসর্গং নারায়ণ শ্রী বিষ্ণুবে নমঃ।
যাও ঘরে যাও, ঘরে যাও,
এতস্মৈ বং এতস্মৈ বং অর্ঘায় নমঃ। এতস্মৈ বং
ঘরে যাও।
এতস্মৈ বং অর্ঘায় নমঃ। এতস্মৈ বং অর্ঘায় নমঃ। এতস্মৈ বং অর্ঘায় নমঃ। এত গন্ধ পুষ্পে এসো অর্ঘ এত তদিপতে ওম নারায়ণ শ্রী বিষ্ণুবে নমঃ।
দেখাই।
এত সম্প্রদানায় নারায়ণ শ্রী বিষ্ণুবে নমঃ।
হ্যাঁ বাবা,
পানতদকং নারায়ণ শ্রী বিষ্ণুবে নমঃ। আচমন নারায়ণ শ্রী বিষ্ণুবে নমঃ। তৎপাদ্যং নারায়ণ শ্রী বিষ্ণুবে নমঃ। স্বর্গং নারায়ণ শ্রী বিষ্ণুবে নমঃ।
দেখা যাচ্ছে না, দেখা যাচ্ছে না, দাঁড়াও।
ইদং ফলতাম্বুলং নারায়ণ শ্রী বিষ্ণু নিবেদয়ামি। এতস্মৈ বং খণ্ড ফলমূলাদি নবদ্দানমিদং খণ্ড ফলমূলাদি নবদ্দানং এতৎ সম্প্রদানায়ং নারায়ণ শ্রী বিষ্ণুবে নমঃ। ওম নারায়ণ শ্রী বিষ্ণু পূজিতোষি কেমস্য যাবত্তং পূজনং তাবত্তং স্বস্তি নারায়ণ শ্রী বিষ্ণু তর্পয়ামি।
তুমি এই তুমি বাবা, এই বাবা,
ওম নারায়ণ শ্রী বিষ্ণু তর্পয়ামি। নারায়ণ শ্রী বিষ্ণু তর্পয়ামি।
এই তাবি, এই তাবি বাবা,
ওম দেহনিত্যং মহেশং রজত গিরিনিবং শরতনিবতং সংরত্নকল্প জলাম্যং পুরুষমণি গবরাবিতি হস্তং প্রসন্নং সমন্তৎ বিশ্বদাং বিশ্ববীজং নিখিলং বয়রং পঞ্চভক্তং সমস্ত নমঃ শিবায় নমঃ।
ইটা বাবা, ইটা বাবা, ইটা বাবা, ইটা বাবা, ইটা বাবা,
ওম নমঃ শিবায়। হা গচ্ছতি হা গচ্ছতি হা গচ্ছতি হা তিষ্ঠতি হা তিষ্ঠতি হা সন্নিধং যাবতং পূজনং তাবতং স্বস্তিরা ভব।
ইটি ইটা বাবা, মা পাতা,
বাবা কথা বলতেছে, চুপ।
ওম বামে গুরুবে নমঃ, পরম গুরুবে নমঃ, পরমেষ্টি গুরুবে দক্ষিণং গণেশ নমঃ শিবায় নমঃ।
ইটা ইটা তাই তাবি
দুগ্ধীপ নবদ্যং
তুমি দেখো
যাই।
এতদধিপতি ওম নারায়ণ শ্রী বিষ্ণুবে নমঃ।
ঠাকুরের পুজো হচ্ছে যে
এসো দুগ্ধীপ নবদ্যং এত সম্প্রদায় নমঃ শিবায় নমঃ। ওম নমঃ শিবায় শান্তায় কারণত্রয় হেতবে নিবেদয়ামি চাত্মানং ত্বং গতি পরমেশ্বর সুদুব্দির্নবদ্ধং এতদধিপতয়ं নারায়ণ শ্রী বিষ্ণুবে নমঃ। ইদং খণ্ড ফলমূলাদিন বদ্ধদানং নমঃ শিবায় নমঃ। পানাতদকং নমঃ শিবায় নমঃ। আচমনদকং নমঃ শিবায় নমঃ। তৎপদ্যং নমঃ শিবায় নমঃ। স্বর্গং নমঃ শিবায় নমঃ।
গেলে যাবে না।
এসো দুগ্ধীর্নবদ্ধং এতদধিপতয়ं নারায়ণ শ্রী বিষ্ণুবে নমঃ। তসম্প্রদানং নমঃ শিবায় ওম নমঃ শিবায় তর্পয়ামি ওম নমঃ শিবায় তর্পয়ামি ওম নমঃ শিবায় তর্পয়ামি। যাবত্তং পূজনং তাবত্তং স্বস্তিরাভব ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি। ওম এসো দুগ্ধীর্নবদ্ধং এতদধিপতয়ं নারায়ণ শ্রী বিষ্ণুবে নমঃ। তসম্প্রদানং নমঃ শিবায় নমঃ। ওম বামে গুরুবে নমঃ, পরম গুরুবে নমঃ, পরাপর পরমেষ্টি গুরুবে নমঃ। দক্ষিণ গাঙ্গন সমুদ্রং অশ্বিনী কুমার দিব্য ওম অশ্বিনী কুমার ইহা গচ্ছতি ইহা গচ্ছতি ইহা গচ্ছতি ইহা তিষ্ঠতি ইহা তিষ্ঠতি ইহা তিষ্ঠতি ইহা সন্নিধ্যম যাবত্তং পূজনং তাবত্তং স্বস্তিরাভব। এতস্মৈ বং তস্মৈ বং ধূপায় নমঃ তস্মৈ বং ধূপায় নমঃ তস্মৈ বং ধূপায় নমঃ। এত গন্ধপুষ্পেষু ধূপাত তদিপতে ওম নারায়ণ শ্রী বিষ্ণুবে নমঃ। এত গন্ধপুষ্পেষু ধূপাত সম্প্রদানায় নারায়ণ শ্রী এত সম্প্রদানায় শ্রী শ্রী অশ্বিনী কুমার দেভ্যে নমঃ নমঃ।
জুতাই পরে যাও,
এতস্মৈ বং দিবসিকায় নমঃ তস্মৈ বং দিবসিকায় নমঃ তস্মৈ বং দিবসিকায় নমঃ।
হাতে এত শৈল না।
এত গন্ধপুষ্পেষু দীপাত তদিপতে ওম নারায়ণ শ্রী বিষ্ণুবে নমঃ। সম্প্রদানায় শ্রী শ্রী অশ্বিনী কুমার দেভ্যে নমঃ নমঃ। এতস্মৈ বং খণ্ড ফলমূলাদিনবদ্ধায় নমঃ তস্মৈ বং খণ্ড ফলমূলাদিনবদ্ধায় নমঃ। এত গন্ধপুষ্পিতং খণ্ড ফলমূলাদিনবদ্ধানং এত তদিপতে ওম নারায়ণ শ্রী বিষ্ণুবে নমঃ। সম্প্রদায় শ্রী শ্রী অশ্বিনী কুমার নিবেদয়ামি। পাণাতদকং শ্রী শ্রী অশ্বিনী কুমার অশ্বিনী কুমার দেভ্যে নমঃ। আচরণদকং শ্রী শ্রী অশ্বিনী কুমার দেব নমঃ। স্বর্গং শ্রী শ্রী অশ্বিনী কুমার দেভ্যে নমঃ। স্বর্গং শ্রী শ্রী অশ্বিনী কুমার দেভ্যে নমঃ নমঃ। এসো দুগ্ধীপ নবদ্দং এত তদিপতে ওম নারায়ণ শ্রী বিষ্ণুবে নমঃ। এত সম্প্রদায় শ্রী শ্রী অশ্বিনী কুমার নিবেদয়ামি। যাবত্তং পূজনং তাবত্তং স্বস্তিরাভব। ওম বামে গুরুবে নমঃ, পরম গুরুবে নমঃ, পরাপর পরমেষ্টি গুরুবে নমঃ। দক্ষিণ আঙ্গন সমুদ্রং শ্রী শ্রী অশ্বিনী কুমার দিব্যে নমঃ নমঃ। ওম শ্রী শ্রী অশ্বিনী কুমার দয় তর্পয়ামি। ওম শ্রী শ্রী অশ্বিনী কুমার দয় তর্পয়ামি। ওম শ্রী শ্রী অশ্বিনী কুমার দয় তর্পয়ামি। যাবত্তং পূজনং তাবত্তং স্বস্তিরাভব। ওম গন্ধপুষ্পং আদিত্যাদি নবগ্রহ ইন্দ্রাদি দশদিক পালগণভ্য নমঃ। মৎস্যাদি দশ অবতারেভ্য নমঃ। কাল্যাদি দশ মহাবিদ্যায় নমঃ। এত গন্ধপুষ্পং ভাস্করায় নমঃ, কল্পবৃক্ষায় নমঃ, মণিমণ্ডপায় নমঃ, শতদীপায় নমঃ, বংশমণ্ডলায় দশকলাত্মানায় ষোড়শকলাত্মানায় নমঃ নমঃ। ওম বাস্তু পুরুষায় নমঃ, বাস্তুদেবায় নমঃ, ক্ষীর সমুদ্রায় নমঃ। ওম নমো নারায়ণ শ্রী বিষ্ণু শ্রী হরি ওম নমো নারায়ণ শ্রী বিষ্ণু শ্রী হরি ওম ওম নমো শ্রী নারায়ণ শ্রী বিষ্ণু তর্পয়ং নারায়ণ শ্রী বিষ্ণু তর্পয়ং নারায়ণ শ্রী বিষ্ণু তর্পয়ামি। যাবতং পূজনং তাবতং স্বস্তিরাভব।
সুবিদ বসো, দৌড়ায় না।
তস্মৈ বং সদক্ষিণ শোভকরণ পূজ্যায় নমঃ। এতস্মৈ বং সদক্ষিণ শোভকরণ পূজ্যায় নমঃ। গন্ধপুষ্পিতং সদক্ষিণ শোভকরণ পূজ্যদানং এত তদিপতয়ং নারায়ণ শ্রী বিষ্ণুবে নমঃ। সম্প্রদানং শ্রী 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 অশ্বিনী কুমার নিবেদয়ামি। যাবতং পূজনং তাবতং স্বস্তিরাভব। দেখো মুগিন এসে ভালো গোড়া হুলি বলো।
বললি
বাজার না জানো তো।
আমার নাই আমার আছে তো আমার জনা।
প্রণাম করো।
নমস্কার করো। আগ অঞ্জলি ন দিব।
নমস্কার করো। ওম একদন্ত মহাকায় লম্বোদর গজানন সর্বনাশকরং সর্বকল্যাণ হেতু পার্বতী প্রিয় ভক্তি গণেশায় নমস্তে নমস্তে জলদাবায় নমস্তে জলশায় নমস্তে কেশবানন্দ বাসুদেব নমস্তে ধর্মত্রৈলোক্য পূজিতং শ্রীমন সদা বিজয়বর্ধনং শান্তিং কুরু গদাপানে নারায়ণে নমস্তুতে। আয়ুং দেহি যশো দেহি ভাগ্যং ভগবতী দেহি মে পুত্রাং দেহি ধনং দেহি সর্বকামাশ্চ দেহি মে প্রভো। নমঃ সৃষ্টি স্থিতি বিনাশনং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয় গুণময়ী নারায়ণী নমস্তুতে। নম শরণাগত দিনার্থ পরিত্রাণ পরায়ণী সর্বস্মৃতি হরে দেবী নারায়ণী নমস্তুতে। বন্দে লোকতিলোকং শাশ্বত বার্তা বিভূষণং অমর কৃত্য শরণং প্রণয় প্রণত জাগদীপনং বন্দে জীবন জীবনং সৎপুরুষোত্তমম।
জয় ঠাকুর।
আশীর্বাদ নাও। কেন নমো দাও না?
কাল সর্বব্যাধি বিনাশন
সুবিধ নাও, হাতে নাও, হাতে নাও, হাতে এরকম করে নাও।
এটা কি?
চরণামৃত।
ওম বিষ্ণু বিষ্ণু দশবুদ্ধ পূজা কর্ম পুরুষোত্তম দক্ষিণ বিধান কাঞ্চন।
সবাইকে আশীর্বাদ কেন দিচ্ছে? সবাইকে ফুল কেন দিচ্ছে, পাতা কেন দিচ্ছে?
নমো আশীর্বাদ।
বতর পাতা তঞ্জলি নেই
আছে।
তুই ন দাদা।